তোমরা যদি আমার কাস্টমের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে একদিকে আছে আমরা চারজন আর অপরদিকে কিন্তু আছে it's Kabbo ভাই, আর Kabbo ভাইয়ের আইডিতে কিন্তু আছে ফয়সাল ভাই। আর আমি সহ নাজমুল এক্সপায়ার, MS Bappi ও রাহিম ভাই মিলে কিন্তু ফয়সাল ভাইকে দিয়ে দেয় 1 vs 4 এর চ্যালেঞ্জ।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর আমরা কি এই ম্যাচটা উইন হতে পারছিলাম কিনা এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে। আর এই ম্যাচটা কিন্তু আমরা শুধু মজার জন্য খেলতেছি, কেউ সিরিয়াসলি নিও না। আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হে গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আর একদিকে কিন্তু আছে আমাদের it's Kabbo ভাই, যার আইডিতে আছে ফয়সাল ভাই, আর এদিক দিয়ে কিন্তু আমরা চারজন। তার মানে তো বুঝতেই পারতাছো আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে, কারণ আজকে আমরা কিন্তু চারজন ছাত্রী মিলে কিন্তু ফয়সাল ভাইকে আজকে 1 vs 4 এর চ্যালেঞ্জ দিয়ে দেই। আর প্রথম রাউন্ডে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু রাহিম ভাই কিন্তু ফয়সাল ভাইকে হেডশট মেরে পাঠিয়ে দেয়। প্রথম রাউন্ড আমরা জেতার পর আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডের সামনের দিকে যাইতেছিলাম, আর আমার সামনে কিন্তু ফয়সাল ভাই, আর আমি যখনই হেডশট দিতে যাই আর এদিক দিয়ে আমার মেরে পাঠিয়ে দেয়। আর যেহেতু ফয়সাল ভাই 1 vs 4 করতেছে তাই কিন্তু ফয়সাল ভাই আমাদেরকে বলে দেয় কোনো প্রকার রিভাইভ করা যাবে না। আর আমার টিমমেট কিন্তু আমি একবার নক হওয়ার পর কিন্তু বলে আমাকে রিভাইভ করে দেয়। আর আমরা চারজন কিন্তু ফয়সাল ভাইকে মারার জন্য উইটা ফেরা লাগছি। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাই মুভমেন্টের সাথে কিন্তু অনেক ওয়াল মারতেছে। আর এদিক দিয়ে কিন্তু বাপ্পি ওয়ান টেপ মেরা পাঠিয়ে দেয় ফয়সাল ভাইকে আবারও। আর আমরা কিন্তু ফয়সাল ভাইকে দুই রাউন্ড মারার পর কিন্তু আমরা 100% কনফিডেন্স রিয়া কিন্তু ফয়সাল ভাইয়ের উপর রাশ করে দেই। আর ফয়সাল ভাই গেম প্লে কিন্তু অনেক ভালো, তোমরা কিন্তু অনেকে জানো। আর ফয়সাল ভাই কিন্তু মুভমেন্ট করে কিন্তু পিছনের দিকে যাইতেছিল, আর আমি যখনই ফয়সাল ভাইকে টু শুটার দিয়ে ড্যামেজ দিতে যাই আর এদিক দিয়ে কিন্তু আমি নিচে পড়ে যাই। আর আমি নিচ থেকে কিন্তু উপরে চলে আসি, আর আমার সামনে কিন্তু ফয়সাল ভাই, আর এটা কিন্তু ছিল হেডশট কাস্টম, আর আমি কিন্তু অতটা কাস্টম খেলতে পারি না। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা কিন্তু ফয়সাল ভাই মেরে পাঠাই দিছে বিদেশে। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাই আমার সামনে, আমি যখনই ড্যামেজ দিতে যাই আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাই আমারও মেরে পাঠায় দেয়। আর ফয়সাল ভাই কিন্তু আমাদের দুজনকে মেরে পাঠিয়ে দেয় বিদেশে। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমের দুইটাই বাইচা ছিল, নাজমুল ছিল আর কিন্তু বাপ্পি কিন্তু এই জায়গায় দুইজনে লাইভ ছিল। আর ফয়সাল ভাই কিন্তু নাজমুল রে ফুল ড্যামেজ দিয়ে দেয়। এখন দেখার বিষয় কি হবে 2 vs 1 battle. আর এদিক দিয়ে কিন্তু বাপ্পি রে পাঠাই দিছে বিদেশে, আর এখন কিন্তু নাজমুলই বাইচা আছে। 1v1 battle কি হবে দেখার বিষয়। Nazmul X fire versus Itzkabbo কি হবে দেখার বিষয়। 1v1 battle, oh my god, নাজমুলকে মেরে দিল আমাদের ফয়সাল ভাই। আর আমরা দুই রাউন্ড হারার পর কিন্তু ফয়সাল ভাই এক রাউন্ড জিতা যায়। আর এদিক দিয়ে কিন্তু আমার সামনে ফয়সাল ভাই, আমি কিন্তু ফয়সাল ভাইয়ের ড্যামেজ দিতেছিলাম, কিন্তু ফয়সাল ভাই কিন্তু মুভমেন্টের সামনে কিন্তু আমি দাঁড়াইতেই পারতেছিলাম না। আর আমার সামনে ফয়সাল ভাই, আমি কি পারবো ফয়সাল ভাইকে একটা হেডশট মারতে? দেখার বিষয়, কিন্তু আমাকে মেরে পাঠিয়ে দেয়। আর যেহেতু কোনো প্রকার রিভাইভ করা যাবে না তাই কিন্তু আমি এই জায়গায় ক্লিয়ার হয়ে যাই। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় তিনজন বাইচা আছে। 1v3 battle কি হবে দেখার বিষয়। হেডশটের চেষ্টা কিন্তু পারছে না, ওয়ালের ভিতর দিয়ে ঢুকে গেল। কি হবে ফয়সাল ভাই ভার্সেস তিনটা রাশিয়ান ছেলে, ও না সরি সরি তিনটা প্রো প্লেয়ার।
শয়তানের।
আর আমাদের নাজমুল এক্স ফায়ারের সামনে কিন্তু আমাদের ফয়সাল ভাই, কি হবে? ফয়সাল ভাইকে কি পারবে হেডশট দিতে? ও নো, ফয়সাল ভাই তাকে হেডশট দিয়ে দিল। এখন 2 VS 1 battle, কি হবে দেখার বিষয়। এখন কি পারবে হেডশট মারতে? ও নো, ফয়সাল ভাই আবারও একটাকে হেডশট মেরে দিল। কি হবে? বাপ্পি কি পারবে ফয়সাল ভাইকে মারতে? 1v1 battle, যখনই সামনের দিকে যাইতেছে আর ফয়সাল ভাই মেরে পাঠিয়ে দেয় সবাইকে।
Be
2 round জেতার পর কিন্তু আমরা বুক ভরা কলজা নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, আর যখনই মারতে যাই তখন আমাকে মেরে পাঠিয়ে দেয়। এখন আবার তোমরা অনেকে বলতে পারো ভাই আপনি এত বিদেশে বিদেশে করতেছেন কেন? ভাই কারণ হলো আমার অনেক রাশিয়ান পছন্দ, তাই কিন্তু আমি বিদেশে বিদেশে করতেছি। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমের দুটারে অলরেডি চান্দে পাঠাই দিছে। আর এদিক দিয়ে কিন্তু এখন নাজমুল ভাই আছে, কি হবে দেখার বিষয়। 1v2 battle না 2v1 battle, কি হবে?
Stop it.
আর এখন কিন্তু নাজমুল আর কিন্তু বাপ্পি বাইচে আছে, কি হবে? 2v1 battle, দুজন কি পারবে ফয়সাল ভাইকে মেরে বিদেশে পাঠাতে? কি হবে? ও মাই গড, ওয়ালের ভিতরে কি হচ্ছে এগুলা দেখা পাচ্ছি না, কি পরিমাণ মুভমেন্ট দেখাচ্ছে। দুজনে কিন্তু ওয়ান টেপে ট্রাই করতেছে। আর এদিক দিয়ে কিন্তু নাজমুলকে মেরে পাঠিয়ে দিছে বিদেশে। আর এখন কিন্তু বাপ্পি বাইচে আছে, 1v1 battle, কি হবে? বাপ্পি ওয়ান টেপের চেষ্টা, কিন্তু না, ব্যর্থ হলো। ও মাই গড, ফয়সাল ভাই মেরে পাঠিয়ে দিল দুজনকে।
Be
আর ফয়সাল ভাই কিন্তু 3 রাউন্ড জিতে গেছে। আর এই জায়গায় কিন্তু আমরা 2 রাউন্ড জিতছি। আর এদিক দিয়ে কি আমরা চারজন মিলে পারবো ফয়সাল ভাইকে একটা হেডশট মারতে? কি হবে দেখার বিষয়। আমরা চারজন কি পারবো ফয়সাল ভাইকে একটা হেডশট মারতে? হেডশটের চেষ্টা, কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি বারবার। কেন? কারণ আমরা বট। আমরা কি এই রাউন্ডটা জিততে পারবো? আর এদিক দিয়ে কিন্তু অলরেডি আমার নেট চলে গেছে। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাইয়েরও নেট চলে গেছে। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় হেডশট মেরা ফয়সাল ভাইকে মেরে আবারও পাঠায় দেয় বিদেশে। আর আমরা কিন্তু 3-3 রাউন্ড এই জায়গায় সমতায় নিয়ে আসি। যদিও বা ফয়সাল ভাই নেট না গেলে কিন্তু আমাদের মারতে একটু কষ্ট হতো। আর এই জায়গায় কিন্তু আমরা 3-3 রাউন্ড জিতে যাই। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাই আমার সামনে, যখন আমি ফয়সাল ভাইয়ের টু শুটার দিয়ে জায়গায় আমি ড্যামেজ দিয়ে যাই, ফয়সাল ভাই কিন্তু ওয়ালের সাথে কিন্তু ওই জায়গায় মুভমেন্ট দেখায় বেরিয়ে যায়। 4 VS 1 battle, কি হবে দেখার বিষয়। আমি একটা ওয়াল মারলাম, ও মাই গড কি মুভমেন্ট আমার, কি হবে? ফয়সাল ভাই কি কি পারবো আমরা একটা হেডশট দিতে? ও মাই গড, ফয়সাল ভাই কি মুভমেন্ট দেখাচ্ছে, কি হবে কি হবে? ও মাই গড, একটা ড্যামেজও দিতে পারতেছি না। আমরা চারজন মিলে কি পারবো ফয়সাল ভাইকে এই রাউন্ডে আমরা মারতে? দেখার বিষয়। ফয়সাল ভাই কোথায় গেল? হারিয়ে গেল নাকি নাকি ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিল? ফয়সাল ভাইকে খুঁজে পাচ্ছি না। ও মাই গড, একটা হেডশটের চেষ্টা কিন্তু আবারও ব্যর্থ। আমরা কি পারবো এই রাউন্ডটা জিততে? কি হবে? ও মাই গড, এদিক দিয়ে যখনই আসি দিয়ে ফয়সাল ভাই নেট চলে গেছে বিদেশে। আর আমি হেডশট দিতে যখনই যাই আমার টিমমেট মারা দেয় জায়গায় ওয়াল, আর আমার টিমমেট কিন্তু ফয়সাল ভাইরে মারা দেয়। আর আমরাও কিন্তু এই রাউন্ডটাও জিতা যাই। আমরা 4 রাউন্ড জিতার পর কিন্তু আমরা ফয়সাল ভাইকে হারিকেন দিয়ে খুঁজতেছিলাম, কিন্তু ফয়সাল ভাইকে কোথাও পাইতেছিলাম না। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু অবশেষে ফয়সাল ভাইরে পাওয়া যায়, আর কিন্তু ফয়সাল ভাইরে হেডশট দিয়ে পাঠিয়ে দেয়।
Be
যদিও বা ফয়সাল ভাইয়ের নেট ছিল না, কিন্তু ফয়সাল ভাইয়ের কাছ থেকে জানতে পারি যে তারপর আইডি নাকি কে লগ ইন করছে। আর বাপ্পি কিন্তু এই রাউন্ডে ফয়সাল ভাইরে আবারও মাইরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমরা 6 রাউন্ড জিতে গেছি। আর এটাই কিন্তু লাস্ট রাউন্ড।
আমার লাইফটাই লস।
ভাই আমি কত প্রকার বট হলে একবারও মারতে পারি নাই, কিন্তু আমার টিমমেট কিন্তু সবাই একবার একবার মারছে, কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু ফয়সাল ভাইয়ের একবারও মারতে পারি নাই। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাইয়ের নেট চলে আসে, আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট অলরেডি দুইটা শেষ। এখন আমি কি পারবো ফয়সাল ভাইকে মারতে? দেখার বিষয়। হেডশটের চেষ্টা কি হবে, 1v1 battle, আমার সামনে ফয়সাল ভাই, আমি কি পারবো একটা হেডশট মেরে ফয়সাল ভাইকে বিদেশে পাঠাতে? দেখার বিষয়। আর এদিক দিয়ে কিন্তু ফয়সাল ভাই কিন্তু আমার দুইটা টিমমেট মেরে বিদেশে পাঠিয়ে দিছে। এখন আমি কি পারবো ফয়সাল ভাইকে একটা হেডশট মেরে বিদেশে পাঠাতে? কি হবে দেখার বিষয়। ও মাই গড, ফয়সাল ভাই কোথায় গেল খুঁজে পাচ্ছি না। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইকটা করে দিও। আর আমরা কিন্তু 6 রাউন্ড জিতে গেছি, আর এটা কিন্তু লাস্ট রাউন্ড। আমি কি পারবো ফয়সাল ভাইকে একটা হেডশট মেরে ম্যাচটা বুইয়া করতে? দেখার বিষয়। হেডশটের চেষ্টা কিন্তু মারতে পারতেছি না, কারণ আমি বট। আর অবশেষে কিন্তু আমি ফয়সাল ভাইয়ের এই জায়গায় 2 শুটার দিয়ে হেডশট মেরে দেই, আর আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।